Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to cooking studio by Farzana. আজকে আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে misti kumra diye puishak রান্না করব এবং তার জন্য এখানে ডাল সিদ্ধ করে ভিজায় নিছি। হ্যাঁ, তো ডালটা আমি অনেকক্ষণ ধরে ভিজায় রাখছি, আপনারা চাইলে এমনি ধুয়েও দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো চলুন মূল রান্নায় চলে যাই। তো দর্শক, চুলায় আমি তেল তেল দিয়ে নিচ্ছি, কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। এখন জিরা গুঁড়া দি জিরা দিব, গোটা জিরা ফোড়ন, মরিচ দিব, পেঁয়াজ দিয়ে নিব, লবণ দিব, হলুদ দিব, আদা রসুন পেস্ট এক চামচ, জিরার গুঁড়া গুঁড়া ধনিয়ার গুঁড়াটা একটু বেশি পরিমাণে লাগবে, যেহেতু misti kumra রান্না করব, ধনিয়ার গুঁড়াটা দিলে একটু টেস্ট হয়। তো এগুলো সব নাড়ে চাড়ে নিই। মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন ডালগুলো আমি দিয়ে দিব। পাচ্ছেন দর্শক, ডালগুলোর কালার কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অল্প পরিমাণে পানি দিব। দেখতেই পাচ্ছেন দর্শক, ডালের পানিগুলো শুকাই গেছে। এখন এর মধ্যে আমি misti kumra অ্যাড করে দিব। এগুলো দিয়ে কিছুক্ষণ কষাই নিব। দেখতেই পাচ্ছেন দর্শক, আমার এটা কষানো হয়ে গেছে। আমি এটা অফ ক্যামেরায় আমি এটা কয়েক দুইবার নেড়ে চেড়ে দিছিলাম, নাহলে তলায় লেগে যাবে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে অ্যাড করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন পর্যন্ত কোনো মরিচ অ্যাড করিনি, কারণ এই রান্নাটা আমি মরিচ গুঁড়া দিয়েই করব। মরিচ সরি মরিচ কাঁচা মরিচ দিয়ে করব, কোনো মরিচ গুঁড়া দিব না। তো তার জন্য আমি মরিচ মরিচটা একটু পরে অ্যাড করতেছি। মরিচ কাঁচা মরিচটা দিলে সবজির একটা আলাদা ফ্লেভার হয়। তো এটা আমি ঢেকে দিব। দেখতেই পাচ্ছেন দর্শক, আমার রান্নাটা এই পর্যায়ে। এখন আমি এর মধ্যে কাঁচামরিচটা অ্যাড করে দিব। এটা আমি অ্যাড করিনি, এখন অ্যাড করব। এখন অ্যাড করলে হবে কি, কাঁচামরিচের একটা ফ্লেভার আসবে, প্লাস ভালো লাগবে খেতে। আর বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখনও পুঁই শাকটা অ্যাড করিনি, তবে আমি ওটা অ্যাড করব, কারণ পুঁই শাকটা যদি আমি আগে অ্যাড করি তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না।
আমি পুঁই শাকগুলো অ্যাড করে দিব। আপনারা সবার লাস্টে অ্যাড করবেন এবং বেশি করে কুক করবেন না, করলে তিতা হয়ে যাবে আর শাকের কালারটা চলে যাবে। এটা এখন আমি ঢেকে দিব, কারণ বেশিক্ষণ আমি এটা রান্না করব না। এই এই পুঁই শাকটা আপনারা এই খাইলে তিতা লাগে, নানা ধরনের কথা বলে, কিন্তু এইভাবে রান্না করে দেখবেন খারাপ লাগবে না। এই তো প্রিয় দর্শক, এটা আমি উল্টাই দিব এখন। শাকটা কিন্তু বেশিক্ষণ আপনারা ঢেকে রান্না করবেন না, না হলে শাকের যে একটা সবুজ ফ্লেভার ওইটা থাকবে না। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ জিরা দিয়ে দিব, সামান্য পরিমাণ জিরা আর ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এটা আমি পাঁচ মিনিট এভাবে দমে রান্না করব, তাতেই আমার হয়ে যাবে। তো দর্শক, তৈরি হয়ে গেল আমার মজাদার misti kumra diye puishak উইথ ডাল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। দেখেন কত সুন্দর হয়েছে এই গ্রেভিটা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন হলো কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।